এবারের গন্তব্য প্রকৃতির অজানা রাজ্য সুন্দরবন। আমরা সবাই বোটে চেপে সুন্দরবনে যাচ্ছি। খুব সুন্দর পরিবেশ, আবহাওয়াটা খুব সুন্দর ছিল, স্নিগ্ধ হাওয়া। এই যে এই পাশে দেখা যাচ্ছে অনেকগুলো নৌকা এবং অনেক বাড়িঘর আছে এখানে, সব মাচার উপর। এই বাড়িঘরগুলো আসলে এটা হচ্ছে জেলেদের গ্রাম। জেলেরা এখানে মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে। এই নদী এবং সুন্দরবনকে ঘিরেই তাদের জীবন। নৌকা থেকে তোলা সুন্দরবনের বিস্তৃত দৃশ্য, চারপাশে ঘন সবুজ সুন্দরী গাছ, পটভূমিতে হালকা চারপাশের নিস্তব্ধতা। আহ, কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। স্ত্রী নৌকা চালিয়ে যাচ্ছে এবং স্বামী মাছ ধরছে। একজন আরেকজনের পরিপূরক হয়ে তারা জীবিকা নির্বাহ করে। দুষ্ট বানরেরা চারিদিকে ছুটোছুটি করছে। ওরা এতটাই দুষ্ট যে বোটের মধ্যে খাবার থাকলে একটু অন্যমনস্ক হলেই সেই খাবার নিয়ে ওরা দৌড় দেয়। এটা হচ্ছে হারবাড়িয়া ইকো টুরিস্ট স্পট। এখন আমরা ফরেস্টের একজন রেঞ্জারকে নিয়ে ভিতরের দিকে যাচ্ছি। এটা আসলে এমন একটি স্পট যেখানে বাঘের পদচারণা যদি ভাগ্য থাকে তাহলে দেখা যায়। যদিও বা আমরা এবারের যাত্রায় কোনো বাঘ দেখতে পাইনি, কিন্তু আপনার যদি কপাল ভালো থাকে আপনি বাঘটা দেখতে পেতে পারেন।
চারিদিকে কি সুন্দর অপরূপ দৃশ্য। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আসলে এই নদীর পাশে যে গাছগুলো থাকে তারা কিন্তু অনেক লবণাক্ত সহিষ্ণু হয়। যেসব গাছ লবণাক্ত সহিষ্ণু নয় তারা ভিতরের দিকে থাকে। এই গাছগুলো লবণাক্ত সহিষ্ণুতা তাদের আছে বলেই তারা সামনের দিকে থাকে, নদীর পাড়ের দিকে। বেলা গড়িয়ে যাচ্ছে, ফেরার সময় আমরা এইখান থেকে করমজল নামক একটি স্পটের দিকে যাচ্ছি। আমরা সেখানে কিছুটা সময় অতিবাহিত করব।
বানরই দেখা যাচ্ছে বেশি সুন্দরবন।
এই যে এটা হচ্ছে করমজল, করমজলের একটি দৃশ্য, খুব সুন্দর। বানরটা কলা খাচ্ছে। করমজল থেকে ফেরার পথে খুব মজার একটি দৃশ্য দেখলাম, সেটা হচ্ছে গুইসাপ তার শিকার আহরণ করছে একটা হরিণ, সে হরিণটাকে খাচ্ছে।
না না, একটা গুইসাপ আর কুমিরটা একটা খাচ্ছে কি জানি। ও, দুইটাই গুইসাপ।
আর কিচ্ছু হবে না। দাঁড়াও একটু দেখবো কি খায় রে।